আসসালামু আলাইকুম, সবাইকে Ship International Hospital এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আজকে ডায়াবেটিক নিয়ে কথা বলবো। ডায়াবেটিক কি? ডায়াবেটিক হলো একটা এন্ডোক্রাইন বা মেটাবলিক ডিসঅর্ডার। শরীরে ইনসুলিনের অভাব বা ইনসুলিনের কার্যকারিতা কমে গেলে রক্তে গ্লুকোজের আধিক্য দেখা দেয়, যা স্বাভাবিক মাত্রার চেয়ে সবসময় বেশি থাকে, তখন আমি তাকে ডায়াবেটিক বলি। এটা বিভিন্ন ধরনের হতে পারে। টাইপ ওয়ান ডায়াবেটিক, যাদের জন্মগতভাবে ডায়াবেটিক হয়, সেখানে সাধারণত বাচ্চা এবং অল্প বয়সের বালকদের হয়ে থাকে বা মেয়েদের হইতে পারে। টাইপ টু ডায়াবেটিস হলো যেটা আমরা সবচেয়ে বেশি প্রচলিত, বয়স্কদের হয়ে থাকে। আরেকটা প্রচলিত ডায়াবেটিস জেস্টেশনাল ডায়াবেটিস, যা সাধারণত মেয়েদের প্রেগনেন্সি পিরিয়ডে হয়ে থাকে। এখন ডায়াবেটিক নিয়ে আমাদের মূল বক্তব্য রাখার কারণ হচ্ছে ডায়াবেটিক একটি মারাত্মক মরণঘাতী রোগ। যার ডায়াবেটিক হয় সেই ডায়াবেটিকের দরুন শরীরের প্রত্যেকটা সিস্টেম বা অর্গ্যানকে ইনভলভ করে, ফলে আস্তে আস্তে শরীরের অর্গ্যানগুলা দুর্বল এবং কার্যক্ষমতা হারায়। যেমন আমরা উদাহরণ দিয়ে বলতে পারি, ডায়াবেটিক জনিত রোগের কারণে হার্টের ইস্কিমিক হার্ট ডিজিজ হয় বা রক্তের কোলেস্ট্রলের পরিমাণ বৃদ্ধি পেয়ে করোনারি আর্টারি ডিজিজ হয়। আবার চোখের হয় রেটিনোপ্যাথি, চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে হ্রাস পায়। কিডনির হয় নেফ্রোপ্যাথি, কিডনির কার্যক্ষমতা কমে যায়। ব্রেনের বা নিউরোলজিক্যাল সিস্টেমের হয় নিউরোপ্যাথি, ফলে স্ট্রোক হয় অথবা সেন্সেশনগুলো কমে যায়। কিছু কিছু ক্ষেত্রে মানুষের মরবিডিটি বা অঙ্গহানি হতে পারে, সেক্সুয়াল ডিসঅর্ডার হতে পারে। ডায়াবেটিস হলে আমরা কীভাবে বুঝবো তার ডায়াবেটিস হয়েছে? প্রথমত লক্ষণ একটা, সাধারণত দেখা যায় যে পানির পিপাসা পায়, খাবারের ক্ষুধা বৃদ্ধি পায়, অনেক সময় প্রস্রাবের পরিমাণ বেড়ে যায় এবং ওজন ধীরে ধীরে কমতে থাকে। আমরা এই রোগটা কীভাবে ডায়াগনোসিস করব? প্রথমত হলো আমরা চিন্তা করব কাদের ডায়াবেটিস হতে পারে। যাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে তাদেরকে আমরা ডায়াগনোসিসের জন্য টেস্ট করব। তাহলে আমরা জেনে নিই যে কাদের হতে পারে। একটা হলো যাদের ওজন বেশি বা বিএমআই বেশি, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে ডায়াবেটিস হওয়ার তাদের হতে পারে, যাদের বয়স ফিফটি ফাইভ বা তার অধিক তাদের হতে পারে, যারা কর্মক্ষম না, অলস জীবনযাপন করে তাদের হতে পারে। আর মেয়েদের ক্ষেত্রে জেস্টেশনাল বা প্রেগনেন্সি পিরিয়ডে ডায়াবেটিক হতে পারে। আরেকটা হতে পারে পলিসিস্টিক ওভারি সিনড্রোম যাদের আছে তাদের হতে পারে। তাহলে এইসব যদি থাকে, যাদের পূর্ব লক্ষণ থাকে, তাহলে আমরা তাদেরকে ডায়াগনোসিস করার জন্য ব্লাড সুগার টেস্ট করব। এটা একটা নির্দিষ্ট পদ্ধতি আসছে, আমরা বলি ফাস্টিং ব্লাড টেস্ট করবে। আট ঘন্টা ওভারনাইট ফাস্টিং থাকবে, কোনো কিছু না খেয়ে ব্লাড টেস্ট করবে। পাশাপাশি ওজিটিটি করবে, মানে গ্লুকোজ লোড দিয়ে এক ঘন্টা এবং দুই ঘন্টা পরে ব্লাড স্যাম্পল টেস্ট করবে এবং H B A one C test করে যদি মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে তাকে ডায়াবেটিস হিসাবে চিহ্নিত করবে। তাহলে আমরা এটাকে প্রতিরোধ কি করতে পারি? জানা গেল যে তার ডায়াবেটিক আছে, এটাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি?
ডায়াবেটিস কোনো নিরাময়যোগ্য রোগ না, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করার জন্য আমরা কিছু পদ্ধতি ব্যবহার করি। একটা হলো নন ফার্মাকোলজিক্যাল আর কিছু হলো ফার্মাকোলজিক্যাল পদ্ধতি। নন ফার্মাকোলজিক্যাল পদ্ধতির মধ্যে হলো আমরা বলি যে আপনি সেডেন্টারি লাইফস্টাইল যেটা আছে, অলস জীবনযাপন করবেন না, আপনাকে শারীরিক বা কায়িক পরিশ্রম করবেন, ওজন নিয়ন্ত্রণ করবেন, খাদ্য অভ্যাস পরিবর্তন করবেন, স্মোকিং বা টোবাকো পরিহার করবেন। দ্বিতীয়ত হলো যদি তারপরও ডায়াবেটিস কন্ট্রোলে না হয়, সেক্ষেত্রে আমরা তাকে কিছু ওষুধের অ্যাডভাইস করে থাকি। এটা মুখে খাওয়ার ওষুধ হতে পারে, এটা ইনসুলিন হতে পারে। এই প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারে অথবা কম্বিনেশন হিসেবে ব্যবহার করতে পারে। যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়ে যায়, তারপরও দেখা যায় যে একটা নির্দিষ্ট সময় পর কিছু কিছু রোগীর ক্ষেত্রে হার্টের, কিডনির বা চোখের জটিলতা দেখা দেয়। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, যদি ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তাহলে যে কোনো সময়ে মৃত্যুর ঝুঁকি বা অঙ্গহানির সম্ভাবনা থাকে। ডায়াবেটিস সম্বন্ধে সর্বশেষ যে তথ্যটি আমাদের প্রফেসর ইব্রাহিম স্যার বলে গেছেন যে ডিসিপ্লিন is life, তার মানে আপনাকে নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে। এই নিয়ন্ত্রিত জীবনযাপনের মধ্যে অনেকগুলো ইস্যু চলে আসবে। আপনাকে নিয়ন্ত্রিত ওজন ও সঠিক ওজন রাখতে হবে আপনার উচ্চতা অনুসারে, আপনার খাদ্য অভ্যাস নিয়ন্ত্রিত করতে হবে, আপনি নিয়ন্ত্রিতভাবে পরিশ্রম বা কায়িক পরিশ্রম করতে হবে সপ্তাহের বেশিরভাগ দিন, এবং খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে, তামাক বা তামাক জাতীয় জিনিস পরিহার করতে হবে। সর্বোপরি যদি ডায়াবেটিস হয় তাকে নিয়ন্ত্রণ করে এর জটিলতা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে।